দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। বন্ধুরা, আমরা আজকেও জামাত এবং বিএনপির রাজনীতিতে কথা বলতে চাই। জামাত এবং বিএনপির এক সময়ের খুব মধুর সম্পর্ক ছিল, এখন অম্ল সম্পর্ক, খারাপ সম্পর্ক তৈরি হয়েছে। আমরা এগুলি সবই জানি, কেন ভালো সম্পর্ক ছিল, কেন এখন খারাপ সম্পর্ক, এগুলি নিয়েও আজকে কথা বলবো। বন্ধুরা, সত্যি কথা কি যে জামাতের সাথে বিএনপির জোট ছিল, বিশ দলীয় জোট, প্রথমে চার দলীয় জোট, পরে বিশ দলীয় জোট। কিন্তু দুই হাজার বাইশ সালে আওয়ামী লীগের ক্ষমতা শেষ দিকে এসে সেই জোটটা কিছুটা শিথিল হয়ে যায় এবং জামা ধীরে ধীরে বিএনপি জামাত আলাদা হয়ে যায়। তার আগের অবশ্য একটা ব্যাপার ছিল যে জামাতের নেতাদেরকে যেভাবে ফাঁসি দেওয়া হচ্ছিল আওয়ামী লীগের স্বৈর শাসনের সময়কার, সে সময় বিএনপি অনেকটা নিশ্চুপ ছিল এবং দূরত্ব বজায় রেখেছিল। কারণ বিএনপির ভয় ছিল যে জামাতের এইসব যুদ্ধাপরাধের বিষয়গুলো নিয়ে সম্পৃক্ত হলে বিএনপি জনপ্রিয়তা ধস নামতে পারে, প্রশ্ন আসতে পারে মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে। তো সেই যাই হোক, সেই সময়টা পার হয়ে তার আগে অবশ্য জামাত ইসলামী একবার বিএনপির সাথে তত্ত্বাবধায়ক, বিএনপির বিরুদ্ধে তত্ত্বাবধায়ক প্রশ্নের আন্দোলনে জামা আওয়ামী লীগের সাথে সে সময় আন্দোলন করেছিল বিএনপির বিরুদ্ধে। তারা নির্বাচনে গিয়ে গিয়েছিল বিএনপিকে রাজপথে ফেলে রেখে আওয়ামী লীগের সাথে এরশাদের অধীনে, সেটা ছিয়াশি সালে সম্ভবত সেটা আন্দোলনে গিয়েছিল। যাই হোক, পরবর্তীতে বিএনপির সাথে তাদের সম্পর্কর বাইশ সালে ধীরে ধীরে কম হ্রাস হয়ে আসে এবং এক সময় তারা পরবর্তীতে সরকার পতনের যে আন্দোলনটা আরও জোরদার হয়, সে সময় বিএনপি এবং আওয়ামী লীগ আঠাইশ ডিসেম্বর নভেম্বর বা ডিসেম্বর হবে সেটা তেইশ সালের, সে সময় বিএনপির উপরে আওয়ামী লীগ যথেষ্ট চড়া হলো। জামাতের সেই সমাবেশে কিন্তু সরকারের পক্ষ থেকে তেমন ঝামেলা সৃষ্টি করা হয়নি। এটা নিয়ে বিএনপির মনোমান জামাতের মধ্যে মনোমালিন্য তৈরি হয় এবং তারপরেও তারা আওয়ামী লীগের বিরুদ্ধে দুই হাজার চব্বিশ সালে মাঝামাঝি এসে আন্দোলন গড়ে তোলে এবং শেখ হাসিনা পাঁচ আগস্ট শেখ হাসিনার পতন হয়। এই শেখ হাসিনা স্বৈরশাসনের পতনের পরেই কিন্তু জামাত আলাদা হাঁটতে শুরু করে সম্পূর্ণ, এবং বিএনপির যে আন্দোলনও বিএনপির অবদান ছিল সেটাকে জামা ছাত্রদের মতোই অস্বীকার করতে থাকে। এবং পরবর্তীতে যখন নির্বাচনের প্রশ্ন আসে, সংস্কারের প্রশ্ন আসে, জামাত স্পষ্টই বলে দেয় যে তারা আগে সংস্কার চায় পরে নির্বাচন। এবং বিএনপি কিন্তু স্পষ্টই অবিলম্বে নির্বাচনের দাবি জানিয়ে আসছে একে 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 একের পর এক। জামাতের এই যে ভূমিকাটা, সংস্কার আগে নির্বাচন পরে, এটাকে বিএনপি ভালোভাবে দেখছে না। বিএনপি মনে করে যে জামাত হয়তো আলাদাভাবে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে ইসলামী দলগুলোকে নিয়ে, আর বিএনপি তার সমমনা দলগুলো নিয়ে আলাদাভাবে নির্বাচন করার চিন্তা করছে। যদিও জামাত মুখে মুখে বলে যে তার বিএনপির সাথে তার সম্পর্ক ভালো, কিন্তু এটা কিন্তু সত্য নয়। তারা বিএনপির বিরুদ্ধে বহুবিধ অভিযোগ তারা উত্থাপন করছে। আর জামা বিএনপি ও জামাতের বিরুদ্ধে একাত্তরের যুদ্ধাপরাধ সহ নানা ইস্যুতে তারা অভিযোগ তুলছে। সেই পর্যায়েই এখন সরকারের তরফ থেকে যে সংস্কার নিয়ে আলোচনা হচ্ছে, সেখানেও জামাত তার বক্তব্য স্পষ্টভাবে দিচ্ছে। তারা বলছে যে তারা সংস্কার চায়, পরে নির্বাচন সময় দিতে চায় সরকারকে। বিএনপি কিন্তু বলছে যে আমরা নির্বাচনের জন্য একটা নির্বাচন, যেহেতু আওয়ামী লীগের সময় নির্বাচনটা হারিয়ে গেছিলো, সেই নির্বাচন ব্যবস্থাকে ফিরিয়ে মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য তারা আন্দোলন করেছে, ফলে তারা নির্বাচন চায় এবং নির্বাচিত সরকারি সংস্কার করবে বলছে তারা। কিন্তু ছাত্রদের এনসিপি এবং জামাত ইসলামী কিন্তু সে কথা বলছে না। অর্থাৎ বিএনপির সাথে জামাতের আর নতুন করে নির্বাচনী ঐক্য, একসঙ্গে নির্বাচন করার, সরকার করার সম্ভাবনা নাই বললেই চলে। যদিও রাজনীতিতে শেষ বলে কোনো কথা নেই, শেষ মুহূর্তে এসে হয়তো একটা ঐক্য হতে পারে এবং জামাত বিএনপি হয়তো আসন ভাগাভাগি করে নির্বাচন করতে পারে, এই সম্ভাবনা আমরা কোনো অবস্থাতেই নাকচ করে দিতে পারছি না। তবে সরকার কিন্তু একটা, এই সরকারকে দীর্ঘ পাঁচ বছর ক্ষমতা রাখার জন্য বা শেখ হাসিনার শেষ মেয়াদটুকু ক্ষমতা রাখার জন্য এক ধরনের চেষ্টা, উদ্যোগ, ফেসবুক লেখালেখি সহ বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়ায় আমরা লক্ষ্য করছি। আর সেগুলোর সাথে জামাতের সম্পৃক্ততা থাকতে পারে, ছাত্রদের এনসিপির সম্পৃক্ততা থাকতে পারে, কিন্তু বিএনপি এই ঘটনার বিরুদ্ধে কাজ করছে। তারা স্পষ্টতই নির্বাচন আগেভাগে, অর্থাৎ ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাচ্ছে জোর গলায়, এবং তারা এই জন্য প্রধান উপদেষ্টার সাথে একটা শীঘ্রই একটা বৈঠকের সম্ভাবনা রয়েছে। উভয়পক্ষের এই বৈঠকের ব্যাপার নিয়ে তারিখ নিয়ে আলোচনা চলতেছে, যে কোনো সময় বৈঠক হতে পারে। এবং যে নির্বাচন প্রশ্নে অধ্যাপক আলিয়াজের সাথে যে কমিটি কমিশনের যে কমিশনের সাথে যে রাজনৈতিক দলগুলোর বৈঠক, সেই বৈঠকে বিএন সামনে বিএনপির সাথে রয়েছে, জামাতের সাথে বৈঠক তাদের হয়ে গেছে, অন্যান্য কিছু দলের সাথে বৈঠক হয়ে গেছে। সরকারের পক্ষ থেকেও বলা হচ্ছে, ডক্টর ইউনূস সহ সরকারের যে নির্বাচন কমিশনের যারা আছেন, প্রধান নির্বাচন কমিশন সহ, তারাও কিন্তু ডিসেম্বরের নির্বাচনের প্রস্তুতির কথা বলছেন। কিন্তু ডিসেম্বরে নির্বাচন না করে প্রধান উপদেষ্টাদের নেতৃত্বে এই সরকারটাকে আরও দীর্ঘ সময় ক্ষমতা রাখার একটা প্রচেষ্টা বাইরে থেকে লক্ষ্য করা যাচ্ছে। সেই প্রচেষ্টার সাথে সরকারের সম্পৃক্ততা কতটুকু সেটা বোধগম্য বোঝা যাচ্ছে না। এদিকে সেনাবাহিনীর সাথেও সশস্ত্র বাহিনীর সাথে ছাত্রদের একটা বিরোধ তৈরি হয়েছে, সরকারের সাথে সেনাবাহিনী সশস্ত্র বাহিনীর সম্পর্কটা কীরকম আমরা বুঝতে পারছি না। তবে প্রেসিডেন্টের সাথে যে প্রধান উপদেষ্টা বা তার সরকারের একটা দূরত্ব তৈরি হয়েছে সেটা আমরা স্পষ্ট বুঝতে পারছি। এখানে আওয়ামী লীগও রাজনীতি ফিরে আসতে চাইছে রিফর্ম রিফর্ম ফর্মে, সেটা কতটুকু সম্ভব আমরা বুঝতে পারছি না। কারণ আওয়ামী লীগ যে সমস্ত অন্যায় অবিচার অত্যাচার করেছে, জুলুম করেছে, জোরপূর্বক ক্ষমতা দেখেছে, নির্বাচন ব্যবস্থা ভেঙে দিয়েছে, লুটপাট করেছে, মানুষ হত্যা করেছে, আয়নাঘর বানিয়েছে, বিচার ব্যবস্থা, নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করেছে, এ ধরনের একটি স্বৈর ফ্যাসিস্ট সরকার, সরকারের বা সরকারের যে নেতৃত্বাধীন দল দল এই দলটা আবার বাংলাদেশ রাজনীতি করতে পারবে কিনা সেটা এখনও এই ব্যাপারে অনেক সন্দেহ রয়েছে। এদেশের মানুষ তাদেরকে রাজনীতি করতে দেবে কিনা, দলগুলো তাদেরকে অ্যালাউ করবে কিনা, এবং টোটালি তাদেরকে হয়তো বা দল হিসেবে, ব্যক্তি হিসেবে শেখ হাসিনা সকলেরই বিচারের মুখোমুখি হতে পারে এবং দল হিসেবে আওয়ামী লীগের নিষিদ্ধ করা দল বা নির্বাচন কমে তাদের যে নিবন্ধন বাতিল করার দাবি উঠছে জোরেই, এবং আওয়ামী লীগকে বাদ দিয়ে আসলে ইনক্লুসিভ নির্বাচন কীভাবে হবে আমরা তাও বুঝতে পারছি না। আমাদেরকে আরও আসলে অপেক্ষা করতে হবে যে স্পষ্ট হয়ে কখন কীভাবে স্পষ্ট হয়ে উঠবে যে কখন নির্বাচনটা হবে, এবং একটি নির্বাচনের তারিখ ঘোষণার সঙ্গে সঙ্গে আমরা মনে করি যে বিরোধগুলি তৈরি হয়েছে এগুলি চলে যাবে এবং সকালেই সকল দলগুলি সকল পক্ষ নির্বাচনমুখী হবে এবং তাদের সব কিছু কর্মকাণ্ড নির্বাচন কেন্দ্রিক হবে বলে আমরা আশা রাখছি। এবং একটা নির্বাচন অবিলম্বে দরকার, ডিসেম্বরের মধ্যে নির্বাচনটা হলে সবচেয়ে ভালো হয়। নির্বাচন যত আগে হবে বিরোধ তত কমে আসবে এবং আমরা একটি সুন্দর নির্বাচন চাই, গ্রহণযোগ্য নির্বাচন চাই এবং সেই নির্বাচনের মাধ্যমে সেটি নির্বাচিত সরকার আসুক, যেটা মানুষের দীর্ঘদিনের আকাঙ্ক্ষা, এটাই দেশে মানুষ চায়। নির্বাচনের মাধ্যমে এই সমস্যাগুলোর সমাধান হবে, সংস্কারগুলো হবে এবং সংস্কার তো অবশ্যই দরকার। যে জন্য আন্দোলন হয়েছে বৈষম্য দূর করার জন্য, এদেশে মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য, ভোটের অধিকারের জন্য সে সংস্কার, সেগুলোর জন্য অবশ্যই যেই ক্ষমতায় আসুক, বিএনপি আসুক, জামাত আসুক, যেই আসুক না কেন, জনগণ যাকে গ্রহণ করে সেই আসবে, কিন্তু সংস্কার যারা আসুক তাদেরকে অবশ্যই করতে হবে। এই ব্যাপারে একটা চাপ এই সরকার, আগামী সরকারগুলোর উপরেই সবাইকে রাখতে হবে, সচেতন মহলকে রাখতে হবে, বুদ্ধিজীবী মহলকে রাখতে হবে, ছাত্রদেরকে রাখতে হবে, জনগণকে রাখতে হবে এবং রাজনীতি রাজনৈতিক দলগুলোকে সংস্কার প্রশ্নে একটা চাপ এবং একটা ভালো সরকারের জন্য একটা চাপ রাখতে হবে। আমরা সেই আশাই করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।